নমস্কার, দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সকলকে স্বাগত। আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তাই তাকে শ্রদ্ধা জানাতে আমাদের আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত বালক। কবিতা পাঠে আমি স্বপ্না চ্যাটার্জি ও আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি। শুরু করছি আমাদের আজকের পরিবেশন বালক। বয়স তখন ছিল কাঁচা, হালকা দেহখানা, ছিল পাখির মতো, শুধু ছিল না তার ডানা। উঠত পাশের ছাদের থেকে পায়রাগুলোর ঝাঁক, বারান্দাটার রেলিং পরে ডাকত এসে কাক। ফেরিওয়ালা হেঁকে যেত গলির ওপার থেকে, তপসি মাছের ঝুড়ি নিত গামছা দিয়ে ঢেকে। বেহালাটা হেলিয়ে কাঁধে ছাদের পরে দাদা, সন্ধ্যা তারার সুরে যেন সুর হতো তার সাধা।
জুটেছি বৌদিদির কাছে ইংরেজি পাঠ ছেড়ে, মুখখানিতে ঘের দেওয়া তার শাড়িটি লাল পেড়ে। চুরি করে চাবির গোছা লুকিয়ে ফুলের টবে, স্নেহের রাগে রাগিয়ে দিতেম নানান উপদ্রবে। কাঙালি চাটুজ্জে হঠাৎ জুটত সন্ধ্যা হলে, বা হাতে তার থেলো হুকো চাদর কাঁধে ঝোলে। দ্রুত লয়ে আউড়ে যেত লব কুশের ছড়া, থাকতো আমার খাতা লেখা, পড়ে থাকতো পড়া।
মনে মনে ইচ্ছে হতো যদি কোনো ছলে ভর্তি হওয়া সহজ হতো এই পাঁচালির দলে। ভাবনা মাথায় চাপত নাকো ক্লাসে ওঠার দায়ে, গান শুনিয়ে চলে যেতুম নতুন নতুন গায়ে। স্কুলের ছুটি হয়ে গেলে বাড়ির কাছে এসে হঠাৎ দেখি মেঘ নেমেছে ছাদের কাছে ঘেঁষে। আকাশ ভেঙে বৃষ্টি নামে, রাস্তা ভাসে জলে, ঐরাবতের সুর দেখা দেয় জল ঢালা সব নলে।
অন্ধকারে শোনা যেত রিমঝিমিনি ধারা, রাজপুত্র তেপান্তরে কোথা সে পথহারা। ম্যাপে যেসব পাহাড় জানি, জানি যেসব গাং, কুয়েন লুনার মিসিসিপি ইয়াংসিকিয়াং। জানার সঙ্গে আধেক জানা, দূরের থেকে শোনা, নানা রঙের নানা সুতোয় সব দিয়ে জাল বোনা। নানা রকম ধ্বনির সঙ্গে নানান চলাফেরা, সব দিয়ে এক হালকা জগৎ মন দিয়ে মোর ঘেরা।
ভাবনাগুলো তারই মধ্যে ফিরত থাকি থাকি, বানের জলে শ্যাওলা যেমন মেঘের তলে পাখি।